ফের শিরোনামে বিতর্কিত bjp নেতা rakeshsingh। এবার ছেলে মেয়ে সহ গ্রেপ্তার হলেন suvenduadhikari ঘনিষ্ঠ এই নেতা। এক বৃদ্ধকে এলোপাথাড়ি মারধর করে ফ্ল্যাট দখলের গুরুতর অভিযোগে পুলিশের জালে rakeshsingh সহ তার ছেলে মেয়ে। এ ঘটনা প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে রাকেশ সিংকে তুলোধনা করলেন সাংবাদিক সোমনাথ বিশ্বাস।
রাকেশ সিংয়ের প্রথম কথা, রাকেশ সিং গ্রেপ্তার না হওয়াটাই অস্বাভাবিক ঘটনা, আর রাকেশ সিং গ্রেপ্তার হওয়াটাই খুব স্বাভাবিক ঘটনা। আপনারা জানেন তো, এই আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে, আমার বাড়ির আশেপাশে একটা চতুষ্পদ প্রাণী ঘোরে, কখনো কখনো তারা গৃহপালিত হয়, তাদের ল্যাজ দেখবেন কোনোদিন টানলেও সোজা হয় না, বুঝতে পারলেন তো? তো রাকেশ সিংয়ের সেই কেসটা হয়েছে। 100টার ওপরে ক্রিমিনাল মামলা আছে। রাকেশ সিং তার জীবনের অর্ধেকটা সময় জেলেই কাটান, অর্ধেকটা সময় পুলিশ কাস্টডিতে কাটান। এবারে যে ঘটনা হয়েছে কসবায় একটি বহুতলে রাকেশ সিং থাকতো এবং সেই বহুতলটা এক ভদ্রলোকের ছিল, তার 70-এর ওপরে বয়স, সেটা জবরদখল করে রেখেছিল। ওকে দীর্ঘদিন ধরে রাকেশ সিংকে উনি বলছিলেন যে ল্যান্ডলর্ড আর কি, যিনি মালিক, যে আপনি আপনার জায়গাটা খালি করে দিন। তো রাকেশ সিং খালি করতে যায়নি গায়ের জোরে। তো অবশেষে তিনি বাধ্য হয়েই লোকজন ডেকে আসবাবপত্র বের করতে থাকেন। তখন রাকেশ সিং গুন্ডা বাহিনী ডেকে নেন, নিজে একটা পাক্কা ক্রিমিনাল, অ্যান্টি সোশ্যাল, এবং শুভেন্দু অধিকারীর ভাই, যে শুভেন্দু অধিকারী বলেছিল যে রাকেশ সিং কোনো ক্রিমিনাল নয়, মানে শুভেন্দু অধিকারী কত বড় ক্রিমিনাল ভেবে দেখুন, যে রাকেশ সিংকে সার্টিফিকেট দিচ্ছে কোনো ক্রিমিনাল নয়। সেই রাকেশ সিং bjp আশ্রিত দুষ্কৃতী, বিজেপির গুন্ডা, অ্যান্টি সোশ্যাল, সমাজ বিরোধী, একটা সত্তরোর্ধ্ব লোককে বেসিক্যালি এরা কাপুরুষ, এদের ক্ষমতা নেই কোনো শক্তিশালী লোকের সাথে লড়াই করা। এরা দেখবে 70 বছরের বয়স উপরের লোককে কার্যত হাফ মার্ডার করেছে। লোকটি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার ছেলেও হাসপাতালে ভর্তি। তো রাকেশ সিংকে কসবা পুলিশ গ্রেপ্তার করেছে। এবার রাকেশ সিংয়ের এগুলো জলবাদ, আবার বেল পেয়ে যাবে, আবার বেরিয়ে গুন্ডামি করবে। তো এগুলো হলো শুভেন্দু অধিকারী আর বিজেপির অ্যাসেট। তাই এইসব নিয়ে এই রাকেশ সিংয়ের ভরসায় শুভেন্দু বলছে আমি ভবানীপুর দখল করব, এই রাকেশ সিংয়ের ভরসায় বলছে। আর বেসিক্যালি রাকেশ সিং কোনো মানে বিরাট কোনো কিছু নয়, বাকচাল পড়া বিড়াল, দুর্বল লোকের ওপর আক্রমণ করে। কিন্তু আমার খারাপ লাগলো যেটা, রাকেশ সিংয়ের একটা ব্যাপার আছে, ওই দেখবেন বিভিন্ন জায়গায় যাবেন জামা কাপড় কিনতে, দুর্গাপূজার সময় ঈদের সময় দেখবেন buy one get one free. তো রাকেশ সিং arrest হলেই ওর ওই একটা ব্যাটা আছে, ছোটো ছেলে সাহেব শিবম সিং, সেটাও গ্রেপ্তার হয়। দেখবেন যতবার রাকেশ সিং গ্রেপ্তার হয় ততবারই তার ব্যাটা গ্রেপ্তার হয়, buy one get one free.
না, কিন্তু তার মেয়ে শ্লীলতাহানির মামলা কেস করেছে।
আমি সেটাই বলছি। তো তার মেয়ে, এবারে তার মেয়েও গ্রেপ্তার হয়েছে, সিমরান সিং। তো পুরো পরিবারটাই এখন দেখা যাচ্ছে যে পাক্কা ক্রিমিনাল। এবং আমার খারাপ লাগছে তার মেয়ের জন্য, তার মেয়ে নাবালিকা। তা আমি জানি না এতবার এরা পুলিশ কেস খেয়ে এরা কি করবে। শুভেন্দু অধিকারীর ভরসা থাকছে। শুভেন্দু অধিকারীও 2026-এর পর ভটাস হয়ে যাবে, তখন এই রাকেশ সিংও কিন্তু ভটাস হয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না।
কিন্তু বিজেপির বক্তব্য যে তারা যেহেতু তৃণমূল বিজেপি পার্টিটা করে বিরোধী বলে বারবার এই চক্রান্ত করে গ্রেপ্তার করা হচ্ছে।
আপনাকে আমি সিসিটিভি দেখাবো, সিসিটিভি দেখাবো। বিজেপির কোন নেতা বলেছে, কোন লাটের মাঠ বলেছে, নাম বলুন। বিজেপির কোন লাটের মাঠ বলেছে? সিসিটিভি দেখাবো, আমার ভিডিও করা আছে, দেখবেন সিসিটিভিতে মারছে ভদ্রলোককে, তার ছেলেকে টেনে নিয়ে আসছে। এর আগে দেখবেন রাকেশ সিং এর 94, 96টা ক্রিমিনাল কেস আছে, বিহারে ক্রিমিনাল কেস আছে, ঠিক আছে। ওর যত দৌরাত্ম্য এইটুকু জায়গা, এখন আবার কসবার দিকে ঢুকেছে, ঠিক আছে। ওকে কিন্তু এরপরে 2026-এর পরে বাংলার পাবলিক মারবে কম, দৌড় করাবে বেশি। এটা গেল এক নম্বর। দু নম্বর হলো রাকেশ সিং, আপনারা জানেন পুজোর আগে প্রদেশ কংগ্রেস দপ্তর মৌলালি এন্টালিতে, সেই প্রদেশ কংগ্রেস দপ্তরে গুন্ডামি করে গা ঢাকা দিয়েছিল। তো আমি বললাম না, এদের ল্যাচ এমনি টানলে সোজা হবে না। তারও আগে আপনাদের মনে থাকবে 2021 বিধানসভা ভোটের আগে পামেলা গোস্বামী, বিজেপিরই এক যুবনেত্রী, এখনও বিজেপি করে, সেই পামেলা গোস্বামীর নিজে বলেছিল রাকেশ সিং তার প্রতি কুদৃষ্টিতে তাকাতো, এবং সে সেই প্রস্তাবে, কুপ্রস্তাবে রাজি না হয় পামেলা গোস্বামীকে নিউ আলিপুরে কোকেন মামলায় রাকেশ সিং ফাঁসিয়েছিল। পরে পরে সেই রাকেশ সিংয়েরও দীর্ঘদিন সে জেলে ছিল। এই হলো রাকেশ সিং। এবং আমার সবচেয়ে খারাপ লাগছে, এরা হলো শুভেন্দু অধিকারী। দেখবেন রাকেশ সিং, অর্জুন সিং, এই যত গুন্ডা মাফিয়া, যত কি বলবো, এরা হলো বিজেপির সম্পদ। এবারে বাংলার মানুষ ভেবে দেখুন, এই বিজেপি ক্ষমতায় না থেকে যদি এই রকম দৌরাত্ম্য হয় বিহার থেকে আগত অ্যান্টি সোশ্যালদের, তাহলে এরা যদি কোনোদিন ভুল করে, সেটা কোনোদিন হবে না। যদি আমি তর্কের খাতিরে ধরে নিই যে ভুল করে এরা যদি কোনোদিন ক্ষমতায় চলে আসে, তাহলে বাংলার মানুষ ভেবে দেখুন, এই রাকেশ সিং প্রত্যেক এলাকায় একটা একটা করে জন্মাবে এবং বিজেপির কি বলবো প্রশ্রয় তারা কি করতে পারে ভেবে দেখবেন।